হাই বন্ধুরা, চলে এসেছি দেখো পরের পেজে আমার বইয়ের পেজ নাম্বার তিনশো বারোর, এটা দুই আছে, তাহলে তিনশো বারোর পড়া নিয়ে দেখো ছবিতে এখানে একটা ছবি দেওয়া আছে, ছবি দেখে দেখে তোমাদের লিখতে হবে কোনটা কতগুলি আছে। তাহলে দেখো গাছের তলায় আম পড়ে আছে কটা, দেখো তোমাদের দেখাচ্ছি, একটা দুটো তিনটে চারটে। তাহলে গাছের তলায় গাছে পড়ে আছে আম পড়ে আছে কটা? চারটে। দেখো গাছে আম আছে, দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা। তাহলে গাছে আম আছে দশটা। তাহলে কটা আছে? দশটা। গাছে আম বেশি না কম? তাহলে বেশি। এখানে নিচে দশ চারটে আর উপরে দশটা, তাহলে বেশি। বয়কার তাহলে বেশ ছয় হচ্ছি বেশি। এখানে বেশি লিখবে, এখানে বেশি তলায় দাগ দেবে। তারপরে দেখো কটা আম বেশি আছে, তাহলে ছয় চারের থেকে ছয় বিয়োগ করলে তাহলে বেরিয়ে যাবে। আমি বিয়োগের বেলা বিয়োগের বেলা ছোটোর সঙ্গে রাখতে হবে চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তাহলে কটা আছে? ছটা। তাহলে কটা বেশি আছে? ছটা আছে। কটা বেশি? ছটা। আর বেশি না কম? বেশি। বয়কা তালবে ছয় হস্যি বেশি। তা দেখো পুকুরে মাছরাঙা বসে আছে ড্যাশ, তাহলে কটা মাছরাঙা আছে দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি, একটা দুটো তিনটে। তাহলে কটা পুকুরে মাছরাঙা আছে? তিনটে। দেখো জলে পানকৌড়ি আছে, তাহলে কটা আছে দেখো একটা দুটো তিনটে। তাহলে জলে পানকৌড়ি আছে তিনটে। তাহলে দেখো ছবিতে ড্যাশটা কাক, কটা কাক আছে দেখো একটা দুটো তিনটে আর চারটে। এই যে উপরে উঠছে, তাহলে চারটে কাক আছে। তাহলে ছবিতে কটা কাক আছে? চারটে কাক আছে। তাহলে দেখো ঘুঘু আছে দেখো একটা, আর এখানে কটা উঠছে? তিনটে, তাহলে চারটে। তাহলে ঘুঘু আছে কটা? চারটে। আর টিয়া পাখি আছে দেখো তোমার দেখিয়ে দিচ্ছি, একটা দুটো, তাহলে টিয়া পাখি আছে দুটো। দেখো কটা চিল আছে, চিল দেখো উপরে একটা দুটো, তাহলে কটা চিল আছে? দুটো চিল আছে।
তাহলে দেখো ছবিতে পাখি আছে মোট কটা, তাহলে যোগ করতে হবে তোমাদের। তাহলে তিনটে তিনটে ছটা, ছটা ছয় আর চারে দশ, দশ আর চারে চোদ্দো, চোদ্দো আর দুয়ে চোদ্দো আর দুই কত হলো ষোলো, ষোলো আর দুয়ে আঠেরো। তাহলে কটা পাখি আছে ছবিতে? আঠেরোটা, আঠেরোটা পাখি আছে। তাহলে মৌচাকে ড্যাশ মৌমাছি উঠছে। তাহলে দেখো তোমাদের দেখাচ্ছি কটা মৌমাছি উঠছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা। তাহলে মৌচাকে কটা মৌমাছি আছে? সাতটা। দেখো উপরে মোট কটা ঘর আছে শেষের ঘরে লেখো। তাহলে দেখো তোমাদের দেখাচ্ছি, দেখো উপরে মোট কটা ঘর আছে? একটাই ঘর আছে, তাহলে একটা ঘর। তাহলে বন্ধুরা দেখো তিনশো বারো পেজের পড়াটা আমার কমপ্লিট হয়ে গেল। আমি তোমাদের লিখে বুঝিয়েও দিয়েছি, আর যারা বুঝতে পারোনি আমার কমেন্ট বক্স জানাতে ভুলবে না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।